নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যা 6টা, আর সন্ধ্যা 6টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। গত বুধবারের দিনকে যে ভিডিওটা পেয়েছেন, এই ভিডিওটি তার সেই ভিডিওর পরের থেকেই শুরু হচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম বলতে কম্বলের মধ্যে বসেই একটু ভিডিও এডিটিং এর কাজ ছিল, তো সেগুলোই করছিলাম। আর তারপরে এই যে সন্ধ্যাবেলায় উঠে চেঞ্জ করে আবার সন্ধ্যা দিতে এসেছি। আর এই কম্বলের থেকে বের হওয়াটা যে কতটা কষ্টের, তারপরে আবার চেঞ্জ করে আপনি যে নাইটি পরুন না কেন এত ঠান্ডা লাগে, মানে সেই জামা কাপড়টা আবার ঠান্ডা হয়ে থাকে। তো যাই হোক, সব এই যে চেঞ্জ করে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। সন্ধ্যা দিতে আসার আগে আমি জামা কাপড় ছিল ছাদে, তো সেইগুলো সব তুলে নিয়ে এসে চেঞ্জ করে তারপরে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। বাবু তো বাড়ি নেই, মানে আমার বাপের বাড়ি গিয়েছে, তো ওখানে প্রোগ্রাম হচ্ছে, আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে। তো আজকে ওর দুটো পড়া রয়েছে, পরপর দুটো পড়া রয়েছে, 5টা থেকে পড়া রয়েছে, আবার 7টা থেকেও পড়া রয়েছে। তো ওর বাবা চলে গিয়েছে, বাবুকে ওখান থেকে নিয়ে পড়তে ঢুকিয়ে দেবে, মানে টিউশন ক্লাসে ওর বাবা যেয়ে দিয়ে আসবে। তো ওর বাবা বেরিয়ে গেছে, ও একবারে সেই দুটো টিউশন কমপ্লিট করে তারপরে বাড়িতে ঢুকবে। তো ওদিকে সন্ধ্যা দিয়ে চলে এসেছি দুধটা জাল বসাতে, কারণ ঘোষ কাকু দুধ দিয়ে যায় ও বেলাতেই, তবে সন্ধ্যাবেলায় আমি দুধটা জাল দিই। বাবু থাকলে দুধ দিতাম, ও তো নেই, তবে রাত্রিবেলায় দুধ দেবো। আর এই Agaro Multi Cook কেটেলটা হয়ে আমার এত সুবিধা হয়েছে, যখন তখন আর গ্যাস ধরাতে হয় না, এত সুবিধা হয়েছে। তো যাই হোক, দুধটা আজকে এতেই জাল দিচ্ছি, আর নিজের জন্য এক কাপ গরম গরম কফি বানিয়ে নেব, কারণ এই শীতের সময় দেখবেন কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ইলেকট্রিক কেটেলটা রয়েছে, এটা এত ইউজফুল, চা কফি বয়েল দুধ, যে কোনো জিনিস আপনারা খুব সহজেই করতে পারবেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার দুধটা জাল দেওয়া হচ্ছে, আর খুব তাড়াতাড়ি, মানে গ্যাসে যতটা না তাড়াতাড়ি হবে তার থেকেও বেশি তাড়াতাড়ি এই ইলেকট্রিক কেটেলে হয়ে যায়। তো এখানে দুটো পাওয়ার দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে ফ্লেমটা কমিয়ে দিতে পারেন যদি আপনাদের মনে হয় যে এটা উতলে পড়ে যাবে, তো সেই সময় আপনি ফ্লেমটা কমিয়ে দিলে আর উতলে পড়ে যাবে না। তো আমার দুধটা বয়েল হয়ে গেছে বলে আমি পাওয়ারটা অফ করে দিয়েছি। তো এদিকে এই যে নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি, আর আমি দুধটাকে এই পাত্রের মধ্যেই রেখে দেবো। বাবু যখন পড়ে আসবে তখন আমি আবার একটুখানি চালিয়ে দেবো, একদম 2 মিনিটের মধ্যে আমার আবার দুধ গরম হয়ে যাবে, তখন আমি ছেলেকে দিয়ে দিতে পারবো। ভীষণ ইউজফুল এই ইলেকট্রিক কেটেলটি আগারোর। তো আপনারা যদি নিতে চান আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। তো এদিকে আমার গরম গরম কফি হয়ে গেছে, চলুন একাই কফিটা খেয়ে নেওয়া যাক, কারণ বিজয় তো বাড়িতে নেই, আপনাদেরকে তো বললামই বিজয় গিয়েছে বাবুকে পড়তে দিতে, তো ও একেবারে নিয়ে আসবে। বাবুর আজকে দুটো পড়া রয়েছে বলে ওর আস্তে আস্তে প্রায় 9:30 বেজেই যাবে। একটা পড়া তো অনেকটা দূরে, মানে আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে পড়া থাকে। এই কনকনে শীতের মধ্যে দেখবেন চা কফি খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওদিকে সন্ধ্যা দেওয়ার সময় তো খুবই ঠান্ডা লাগছিল, তারপরে কফি খেয়ে গাটা একটু গরম হয়েছে, তারপরে নেমে পড়েছি এই যে রাতের কাজে। অনেক কাজ পড়ে রয়েছে। ওবেলা তো আপনাদেরকে দেখালামই কত জামা কাপড় কেচেছিলাম। তো এই ঘরের বেড কাভারটা আর পাতিনি, বাবুও বাড়িতে নেই, নাহলে ও থাকলে এই ঘরে পড়তে টড়তে বসে। তো যেহেতু বাড়ি নেই বলেই আমি ভাবলাম যে থাক, আমি একেবারে সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যাবেলায় আমি সব বেড কাভারগুলো পেতে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, কারণ জামা কাপড় তো আমি এমনিতেও সন্ধ্যাবেলাতেই ভাঁজ করি, তো সেই টাইমেই না হয় বেড কাভারটাও পেতে দেওয়া যাবে। আর এই বেড কাভারটা আমার ভীষণ পছন্দের একটি বেড কাভার ছিল, তবে অনেকদিন ব্যবহার করেছি, এখন একটু মনে হচ্ছে যেন কালারটা একটু ফেড হয়ে হয়ে আসছে। আসলে আমার চাদরগুলো কি হয় বলুন তো, এত কাঁচা পড়ে তো, আর কাচার ফলে কি হয় কালারটা একটু মানে ইয়ে নষ্ট হয়ে যায়, তবে কোথাও ছেড়েও না কোনো কিছুই হয় না। তবে ওই ছেড়ে না বলে না ফেলতেও বড্ড মায়া লাগে, ওই জন্য কি করবো, ফেলা তো যায় না, ওই জন্য ঘুরিয়ে ফিরিয়ে অনেকদিন পর পর পাতি। তো আজকে সেই জন্য এই বেড কাভারটা পাতলাম। আর এই বেড কাভারটা আমার কাছে ভীষণ পছন্দের, ভীষণ। আমার বাড়ির প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালোবাসার জিনিস, আমি খুব শখ করে করেই কিনি আমি জিনিসগুলো। আর আমার বাড়ির প্রত্যেকটা জিনিসের প্রতি না ভীষণ মায়া, মানে আমি সহজেই কোনো কিছু ফেলতে পারি না, সবকিছুই আমি বেশ গুছিয়ে যত্ন করে রাখারই চেষ্টা করি। আর আপনারা তো ভীষণ প্রশংসা করেন যে তোমার কাজ খুব পরিষ্কার, তো আমি আমার সেই জন্য বাড়ির কাজগুলো পরিষ্কার, জিনিসপত্রগুলো সব গুছিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে খুব ভালো থাকে অনেক দিন পর্যন্ত। আর ওদিকে দেখেইছিলেন দুপুরবেলায় আমি সব জামা কাপড়গুলো তুলে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ আমি তো সন্ধ্যাবেলাতেই সব জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখি। তো সেই জন্য এই যে বসে পড়েছি জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখার জন্য। আর আজকে এই পাতলা ব্ল্যাঙ্কেটটা আজকে কেচে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। এই ব্ল্যাঙ্কেটটাই শুধু কাচা যায়, বড়টা কাচা যায় না, কারণ বড়টা ভীষণ ভারী আর অনেকটা বড়, তো তাই আমার ওয়াশিং মেশিনে হয় না।
আর এই যে পাতলা ব্ল্যাঙ্কেটের কথা বলছি, এই ব্ল্যাঙ্কেটটাও না অনেকটা বড়, প্রায় 4 জন শুতে পারবে, এতটাই বড়, ভীষণ ভালো। তবে এটাও না ওই যে কাচতে কাচতে যখন এসি চলে তখন ওটা প্রয়োজন হয়। আমার জিনিসগুলো না কেচে কেচেই যেন বেশি নষ্ট হয়ে যায়। যাই হোক, কিছু করারও নেই, কারণ অপরিষ্কার থাকতেও পারি না।
তো আজকে এখানে কিছু ডেলিভারি দিয়ে গিয়েছে, কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল। তো এর আগের দিন আপনাদেরকে বলেছিলাম যে আমার আলমন্ড শেষ হয়ে গেছে। তো এখানে 500 গ্রামের একটা প্যাকেট রয়েছে আলমন্ডের। আর এই যে এই মিল্কিস্ট চিজ বিস্কিটগুলো দু প্যাকেট রয়েছে এখানটায়। আর এখানে রয়েছে, এখানে এই যে গোলমাল কি বিস্কিট রয়েছে একটা ব্রিটানিয়ার, আর তার সঙ্গে মর্টিন রয়েছে। আর এখানে রয়েছে গণেশের আটা রয়েছে, এগুলো 5 কেজির করে আটা, দু প্যাকেট রয়েছে। তো এটা আমার অনেক দিন হয়ে যাবে, মানে অন্তত 1.5 মাস তো হয়েই যাবে, 1-1.5 মাস হয়ে যাবে দুটো নিয়ে আসলে। আর এখানে এই যে ডিশওয়াশ লিকুইড রয়েছে, তো ডিশ লিকুইড রয়েছে আর কি। তো এটা হচ্ছে 2 লিটারের, বড় একটা নিয়ে আসলে কি হয় আমার অনেক দিন চলে যায়। তো এর আগে নিয়ে আসা হয়েছিল, শেষ হয়ে গেছে। আর এখানে রয়েছে একটা ঘড়ি ডিটারজেন্ট পাউডার নিয়ে এসেছে। তো আমার টুকটাক যে কাজগুলোতে লাগে না, ঘড়িটা লাগে, কারণ সব কিছুতে আমি সার্ফ এক্সেল ইউজ করি না। সার্ফ এক্সেল শুধু জামা কাপড় কাচতেই ইউজ করি, আর ঘড়ি সফেদ এগুলো অন্য অন্য কাজে ইউজ করি। তো এটা হচ্ছে 3 কেজির একটা ঘড়ি ডিটারজেন্ট রয়েছে। আর এদিকে রয়েছে, এটা সকালে দিয়ে গেছে, এটা হচ্ছে এই যে একটা ডাবের শ্যাম্পু রয়েছে। তো আর তার সঙ্গে রয়েছে এখানেও একটা ডিটারজেন্টের প্যাকেট রয়েছে, এটা হচ্ছে সফেদের ডিটারজেন্ট প্যাকেট রয়েছে। তো এটা আমার কিচেনে ইউজ হয়। ফ্লোর ক্লিনারের, মানে সরি, ফ্লোরও তো আমি সফেদ দিয়েই ক্লিন করি, মানে সার্ফ দিয়েই আমি ডিটারজেন্ট পাউডার দিয়েই আমি ফ্লোর মুছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন এগুলো সব জায়গা মতো গুছিয়ে রেখে দিই।
প্রায় মাস দুয়েক ধরে আমরা এত পরিমাণে মালকিস্ট খাচ্ছি, আমি জানি না কেন, মানে আমাদের ভীষণ ভালো লাগে। আর বিজয় এত এত মালকিস্ট নিয়ে আসে, আর সত্যি বলতে ভীষণ ভালো লাগে বলেই খাই বলেই নিয়ে আসে, না হলে নষ্ট হলে নিয়ে আসতো না। আর সত্যি বলতে এই বিস্কিট আমার মনে হয় না খাওয়া খুব একটা হেলদি হবে, কারণ এক তো ভিতরে চিজ দেওয়া থাকে, তারপরে আবার ওপর দিয়ে চিনিও দেওয়া থাকে। তবু ওই যে মুখ জিভের জন্য মানে এতটাই ভালো লাগে খেতে, আর নাও বলতে পারি না। আর বিজয় যেই দেখে শেষও হয়ে গেছে, ও আবার অর্ডারও দিয়ে দেয়। আগে জানেন আমি বিস্কিট খেতে একদম পছন্দ করতাম না, আমি এক মুঠ শুকনো মুড়ি নিয়ে চা খেতাম, তাও বিস্কিট খেতাম না। মানে বিস্কিট আমার বরাবরই পছন্দ হয় না, খেলে মাঝে সাঝে ওই যে ক্রিম ক্র্যাকার গুলো হয়, তো সেগুলোই, মানে সুগার ফ্রি যে বিস্কিটগুলো হয় সেগুলোই খেতাম।
তবে এখন এই মালকিস্ট খেয়ে খেয়ে যে কি হয়েছে জানি না, আমার তো মনে হয় এটার কিছু একটা মেশানো থাকে যাতে মানুষের অ্যাডিকশন হয়ে যায় এটার প্রতি। তবে যাই হোক, এটা খাওয়া হয় বন্ধ করে দিতে হবে, আর না হলে একদম কমিয়ে দিতে হবে, কারণ সত্যি বলতে খুব একটা ভালো না। যদিও খুব বেশি খাই না, শুধু ওই চায়ের সঙ্গেই খাই, শুধু মুখে তো খাই না, তবুও ভাবছি সেটা বন্ধ করে দেব। আজকে সকালবেলায় এই যে আটার কন্টেনারটা রয়েছে, এটাকে খুব ভালো করে মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, উপর করে রেখেছিলাম যাতে জলটা খুব ভালো করে ঝরে যায়। তারপরে এই যে বেলাতে আটাটা ঢেলে নিলাম, আর তার আগে খুব ভালো করে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ অনেকটা কোয়ান্টিটির আটা তো, যদি থেকে যায় মানে কোনো জল টল থেকে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই যে এখন রুটি করব, আর আমি এর মধ্যে একটা কাপ রেখে দিই, কারণ কাপ মেপে বরাবরই আমি আটা নিই, আমার খুব সুবিধা হয়। মানে এক কাপ, ওই এক কাপ ধরুন আটা যদি নিই, আমার তিনটে মতো ছোট ছোট রুটি হয়। আমরা খুব বেশি বড় রুটি খাই না, আর আমার রুটি অনেক পাতলাও হয়। আজকে দুপুরে তো খিচুড়ি করেছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেইছি। তো রাতের জন্য খাবার করতে হবে, তবে রাতে বেশি ঝামেলার খাবার করব না, রুটিটাই করব। আর শীতের সময় আমাদের রুটিটাই খাওয়া হয়, গরমের সময় রুটি করতেও অসুবিধা হয়, আর রুটিটা সেরকম একটা ডাইজেস্ট হতে একটু অসুবিধা হয়। তো বিজয় বিশেষ করে গরমের সময় রুটি সেরকম একটা পছন্দ করে না, তো তবে শীতের সময় পুরো শীতটাই আমরা রাতে রুটিই খাই। তো এদিকে আমার আটাটা মাখা হয়ে গেছে, আর আমি কিন্তু বরাবরই আটা গরম জল দিয়েই মাখাই। তার কারণ হচ্ছে আটা গরম জল দিয়ে মাখালে এক তো খুব নরম তুলতুলে হয়, আর তার সঙ্গে না দেখবেন যাদের অম্বল বা অ্যাসিডিটির সমস্যা হয়, যাদের অনেকে আছে এরকম যে রুটি খেলে অ্যাসিডিটি হয় বা অম্বল হয়, তো সেই ক্ষেত্রে আপনারা গরম জল দিয়ে আটাটা মাখলে এক তো অ্যাসিডিটি অম্বল হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে, তার সঙ্গে রুটিটাও না ভীষণ নরম তুলতুলে হয় আর ভীষণ ভালো খেতে হয়। তো এদিকে আমি আটাটা মাখিয়ে এই যে লেচি বানিয়ে নিয়েছি, এবার ঝটপট করে রুটিগুলো বেলে তারপরে ভেজে নেব। তো চলুন রুটি বেলতে বেলতে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। এর আগের ভিডিওতে কার্লি টেলস থেকে বোন কমেন্ট করেছে, আরে দিদি তুমি কোথায় ছিলে এতদিন, ভিডিও দেখার আগেই কমেন্ট করে দিলাম। Thank you so much বোন মিস করার জন্য। আর হ্যাঁ, কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ 25শে ডিসেম্বরে পিকনিকের ভিডিও আপনাদের সঙ্গে লাস্ট শেয়ার করেছিলাম। তারপরে বাড়িতে তার দুদিন পরে বাড়িতে আমার যারা এসেছিল, আর আমাদের এখানটায় কৃষ্ণনগরে একদম আমাদের বাড়ির কাছেই মানে মেলা হয় খুব বড়, আমাদের যে চার্চের মেলা হয় 25শে ডিসেম্বরের মেলা, 7-8 দিন মেলা হয়। তো সেই জন্য ওরা এসেছিল, সবাই মিলে ঘুরেছি, আনন্দ করেছি। তার মধ্যে কিছুদিন বাপের বাড়িতেও ছিলাম, তো সেই জন্য না ভিডিও আর দেওয়া হয়নি, ভিডিও শুট করাও হয়নি। আর এই 25শে ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সবার একটা পিকনিক বা ঘোরা বা আনন্দ করার একটা সময় থাকে। তো সেই জন্য সবাইকে ভাবলাম যে ঠিক আছে আমিও একটু রেস্ট নিই আর সবাইকেও একটু রেস্ট দিই, সবাই একটু আনন্দ করুক, তারপরে না হয় পরে ভিডিও দেওয়া যাবে। পাপিয়া মন্ডল কমেন্ট করে যে তুমি ব্লগ দাও না কেন, তো বোন আমি বলেই দিলাম আমি কেন কদিন ব্লগ দিইনি। রানুদি কমেন্ট করেছে, আমার বোন প্রতিদিন শক্তিনগরে অনুষ্ঠান দেখতে যায় সব, হ্যাঁ গো দিদি ভাই, শক্তিনগরে খুব ভালো অনুষ্ঠান হয়েছে, প্রচুর আর্টিস্টরা এসেছিল, তবে আমি একদিনও যেতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই। তানিয়া চক্রবর্তী কমেন্ট করেছে, দিদি তোমার ইয়েলো বেডশিটের লিঙ্ক দেবে, আমি যদি পাই অবশ্যই দেবো ডিয়ার। দীপার সংসার থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিও ভীষণ ভালো লাগে, ভিডিও দাওনি কেন, শরীর ঠিক আছে তো দিদি ভাই, ভালো থেকো। Thank you so much বোন, তুমিও ভীষণ ভালো থাকবে। আর ভিডিও কেন দেইনি আমি তো বলেই দিয়েছি। দীপিকার ফ্যামিলি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, ভয়েস ওভার খুব সুন্দর, thank you so much dear. Nabita comment করেছে, খুব সুন্দর একটা vlog, thank you so much dear. Pompi Kar comment করেছে, তোমার ব্লগ আমার অল টাইম ভীষণ পছন্দের, রোজ তোমার ভিডিও 4 বেলা করে সার্চ করতাম, আজ ফাইনালি পেয়ে গেলাম, খুব খুশি, thank you so much বোন, খুব ভালো থাকবে আর আমার অনেক ভালোবাসা নেবে। এস ক্রিয়েটার কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব সুন্দর, thank you. শান্তির রান্নাঘর থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম, চলে এলাম তোমার পরিবারে, ভালো থেকো, thank you dear. Priyanka Deb Roy comment করেছে, হ্যাপি নিউ ইয়ার দিদি, নতুন বছরে একটা ভিডিও তো দিতে পারতে, এবার বোধহয় সারা বছর ভিডিওর অপেক্ষায় থাকতে হবে। না গো বোন, থাকতে হবে না, আর সরি চেয়ে নিচ্ছি আমি কদিন ভিডিও দিতে পারিনি। তো আমি আশা রাখছি তোমরা এই কটা দিন খুব আনন্দ করেছো, মজা করেছো, তবে আমি নেক্সট টাইম এরকম করব না, যদিও এর আগেও বলেছি, তবে হ্যাঁ অবশ্যই আমি ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আগের মতো রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করব। আর আমার সব থেকে ভালো লাগার বিষয় কোনটি জানো, আমি কোনোদিনও হয়তো ভিডিও বা এই প্ল্যাটফর্ম ছেড়ে যেতে পারবো না যতদিন না তোমাদের ভালোবাসা এরকম ভাবেই রয়ে গেছে। আমি মাঝে যতদিনই গ্যাপ দিই না কেন, এর আগেও এক মাস এরকম ভাবে গ্যাপ দিয়ে আমি তারপরে ভিডিও দেওয়া শুরু করেছি, তবে আমার যে ভালোবাসার মানুষগুলো রয়েছে বা যারা আমার খুব কাছের, তারা আমার ভিডিও ঠিক দেখে, আমি যে কয়দিন পরেই দিই না কেন। আর এটা আমার কাছে একটা সব থেকে বড় একটা পাওয়ার বিষয় যে তোমরা আমায় এত এত ভালোবাসা দিয়েছো বা দিচ্ছ। যাই হোক, নতুন বছরের অনেক শুভকামনা রইল তোমাদের জন্য, খুব ভালো থেকো আর এইভাবেই পাশে থেকে যেও। তো যাই হোক, ওদিকে আমার গরম গরম রুটি ভাজা হয়ে গেছে, একটু পরে বাবু আর বিজয়ও চলে আসবে। বাবুর পড়া তো প্রায় হয়ে গেছে, হয়তো এখন তো 9টা পার হয়ে গেছে, ও 9:30টার মধ্যে ঢুকে পড়বে। আর এদিকে আজকে রুটির সঙ্গে খাওয়ার জন্য আলু পেঁয়াজকলি ভাজা করেছি। তো এই যে বাবু পড়ে চলে এসেছে আর 9:30 বাজে দেখতেই পাচ্ছেন। তো এই যে খাবার বাড়তে শুরু করে দিয়েছি, খেতে বসবো সবাই মিলে। তো এই যে আলু পেঁয়াজকলি ভাজা আর তার সঙ্গে গুড়ের মিষ্টি, তো দারুণ একটা খাবার। এরকম শীতের সময় এরকম খাবার খেতে বেশ ভালো লাগে। বেশি রিচ কিছু করিনি, একদম হালকা পাতলাই খাবার রাতের জন্য আর কি। এখন আমরা খেতে বসবো, আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করেছেন, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।